শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ সাতাশে সেপ্টেম্বর, দশই আশ্বিন, শুক্রবার। সকালবেলা এসেছি এই যে দেখুন এই ঘুনিটাকে ঝাড়তে। তো এটা তো জানেন আমি নিজে হাতে তৈরি করেছি, আর আগে না প্রচুর মাছ ধরেছি, তবে আজকের পড়বে কি ঠিক জানি না, কারণ আজকের একটু অন্য কৌশলে পেতেছি। তো শুধুমাত্র একটু মাছের কানকো দিয়ে আর এখানে বসিয়ে গিয়েছিলাম, যদি মাছ পড়ে সেই আশায়। তবে দেখলাম এই কৌশলটা একদম ভুল, একটাও মাছ পড়েনি। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে পৌনে সাতটা, অনেকটাই দেরি হয়ে গেছে। সৌম্য তাড়াতাড়ি চলে যাচ্ছে পড়তে, কারণ আজকে শুক্রবার করে ওর পড়া থাকে। ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, আর জানেন তো দু চার দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য ভাবলাম যে মাছ পড়ে কিনা দেখি। তবে আর তেমনভাবে ঘুনি পাততে ভালো লাগে না, জানেন তো, এত বৃষ্টি কাদার মধ্যে কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক, সকালবেলার কাজ বলতে বাসি কাজ বলতে ওই একটাই কাজ পড়েছিল, ওই যে বাসনগুলো মাজা। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ওই ঘর মোছাও হয়ে গেছে। তো বাসনগুলো মেজে তারপরে এই যে এখন চলে এলাম ছাদে। কিছু জামা কাপড় আগের দিন কেচেছিলাম, তো সেগুলোই শুকনো হয়নি, তো সেই জন্য এই যে মেলে দিচ্ছি এখন দড়িতে। আর জানেন তো আজকে দেখছি খুব রোদ্দুর উঠেছে, মানে একটু আগে দেখলাম বৃষ্টি হয়ে গেল, আবার দেখছি প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে। কখন যে আবহাওয়া কেমন হচ্ছে বোঝা দায়। আজকের কিন্তু অনেকবার করে এই জামা কাপড়গুলো তুলেছি, আবার হ্যাঁ মানে মেলে দিয়েছি, এরকম করেছি, কারণ মানে একটু করে মেলে দিই, তারপরে দেখি আবার বৃষ্টি আসে ঝমঝমিয়ে, তো সেই জন্য আবার তুলতে হয়। এরকম করতে করতে দেখুন না সবে মাত্র মেলে দিয়েছি আর আবার বৃষ্টি এসছে। তো এরকম তিন চারবার তুলেছি, আবার তিন চারবার মেলে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখন ঢ্যাঁড়সগুলো তুলে নিচ্ছি, কয়েকটা মাত্র ঢ্যাঁড়স দেখতে পাচ্ছি, তো একোটাই তুলে নেব। আর আজকের না ঢ্যাঁড়সগুলো সিদ্ধ করব। আশ্বিন মাস পড়ে গেল, তাও দেখুন এখনও বর্ষা কাটছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বলার মতো নয়। সকালবেলা দেখলাম প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে, সেই জন্যই আর কি জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর দেখুন না কতবার যে তুলছি আর কতবার যে এরকমভাবে শুকনো করতে দিচ্ছি, তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আজকে দেখছি প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, জানেন তো। তো যাই হোক, ওই জন্য আবার মানে মেলে দিলাম জামা কাপড়গুলো, আর একটু একটু রোদ্দুর বার হচ্ছে দেখলাম, সেই জন্য এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, জানেন তো। আর উপরে দেখুন একটা কাগজ এভাবে লাগিয়ে দিয়েছে বলে এই জায়গাটাতে অনেক কিছু মোটামুটি রাখা যাচ্ছে, তবে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। রান্না করব এখানে, সেই জন্য একটু ঝাড়টা দিয়ে দেবো। তো সকালবেলা উঠেই আর কি বাসি কাজ করে তো ছাদে চলে আসি, তারপর এই সব কাজ করতে করতেও কিন্তু অনেকটাই বেলা হয়ে যায়। তো এই যে উনুন করেছি, এই উনুনে রান্না করার মানে প্রচণ্ড ইচ্ছা, তো সেই জন্যই আর কি সকালবেলা ভাবি উনানে রাঁধবো, কিন্তু এই যে বর্ষা এসে আমার সব প্ল্যান ভেস্তে দিয়ে যায়। উনানগুলো চাপা দিয়ে রেখেছিলাম সেই জন্য ভেজে নিই, কিন্তু কাঠগুলো না সমস্ত ভিজে গেছে। তবে একটা ট্রের মধ্যে আমি কিছুটা কাঠ রেখেছি যেগুলো এখনও ভেজে নিই, তো ভাবছি ওই কাঠগুলো দিয়েই আজকের উনানে রান্নাটা করব। কিছুদিন হলো গরুর দুধ নিচ্ছি বাড়িতে, সেই জন্য সেই মাসিমাকে বলেছিলাম যে তোমাদের যদি গরুর গোবর থাকে তাহলে দেবে। তো ওই মাসিমা বলল গরুর গোবর তো আনতে পারবো না, তবে ঘুঁটে আনতে পারবো। তো ওই যে গাছে দেওয়ার জন্য সেই জন্য একশো খানা গোবর নিয়েছি, মানে ঘুঁটে নিয়েছি। তো সেই ঘুঁটে এখন ভেঙে নিচ্ছি, জানেন কি জন্য? এই যে দেখুন, এই উনুনগুলোকে ভালো করে লেপবো। দেখবেন যতই মাটি কাদা দিয়ে লেপুন না কেন, একটু যদি গোবরের ছোঁয়া পায় তাহলে কিন্তু এগুলো দেখতে আরও ভালো লাগে। আর এখন জানেন প্রায় প্রতিদিন কিন্তু এই উনুনে রান্না করা হচ্ছে। তো আগের দিন রাত্রেবেলা জানেন আমি এখানে বসে বসে উনানে রান্না করেছি, তো খুব ভালো লাগে জানেন তো। আর আজকের না দেখলেন কতটা হাওয়া হচ্ছে, ভীষণ ভালো লাগছে এখানে বসে থাকতে। তো সেই জন্য ভাবলাম এখানে বসে বসেই আজকে রান্নাটা করি। তবে আজকের বেশি কিছু রান্না করব না, গাছে যে কটা ভেন্ডি হয়েছে সেগুলো সিদ্ধ দেব, আর ঘটের মধ্যে দিয়ে দেব একটু ডাল সিদ্ধ আর একটু আলু সিদ্ধ, ব্যাস এটাই রান্না করব। খুব তাড়াতাড়ির মধ্যে যদি কোনো দিন রান্না করতে হয় তাহলে আমি এইরকম হালকা রান্নাগুলোই করে থাকি, আর এগুলো কিন্তু খেতে আমার ছেলেরাও ভালোবাসে সেই জন্য। তো চলুন এখন উনুনগুলো ভালো করে লেপে নিই। সবগুলো উনুন ভালোভাবে গোবর দেওয়া হয়ে গেছে। আর এখন দেখুন কত সুন্দর লাগছে উনুনগুলো, একদম লুকটাই যেন চেঞ্জ হয়ে গেছে। তবে আজকের না আকাশের মুখটা ভার, দেখুন কেমন যেন আবার অন্ধকার করে আসছে।
গ্রাম বাংলা তো আমার ভীষণ পছন্দের, শহরে থেকেও দেখুন একদম গ্রাম বাংলার মতো জীবনযাপন করছি, ভীষণ ভালো লাগছে জানেন তো। তো এই দেখুন কিছু ঘুঁটে আমি রোদ্দুরে দিয়ে দিলাম, এগুলো দিয়েই আমি কিন্তু রান্না বান্না করব। চলুন এখন নিচে গিয়ে একটু মুড়ি মাখি। তো এই দেখুন একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু লবণ আর একটু জিরের গুঁড়ো। আর এখন একটু মুড়ি দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মুড়ি মাখাটা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, সেই জন্য সকাল বিকাল দুবেলাতে কিন্তু মুড়ি মাখা হয়। আর যেদিন মুড়ি মাখা হয় না সেদিন অবশ্য টুকটাক একটু আধটু পাস্তা বা চাউমিন এইরকম ধরনের টিফিন করা হয়। তবে যেদিন মুড়ি হয় সেদিন মুড়ির সাথে অবশ্যই চাটা থাকে। তো চা খেয়ে নিয়ে মুড়ি খেয়ে নিয়ে তারপর স্নানটা করে নিয়েছি। আর জানেন তো মোটামুটি অনেকটাই বেলা হয়েছে। আর আজকে দেখুন ভীষণ পরিমাণে ঝড়ও হচ্ছে। তো যাই হোক সূর্য প্রণামটা করে আর তারপর জামা কাপড়গুলোকে মেলে দেব। তো এত বৃষ্টির মধ্যেও কিন্তু কাচাকাচি করতে হলো। কিছু জামা কাপড় এত নোংরা হয়েছিল, ভাবলাম যে না জমিয়ে রেখে লাভ নেই, এগুলোকে কেচে নিই। আর যত জমিয়ে রাখি না কেন তারপরে তো সেই আমাকেই কাচতে হবে, তাই না? তো সেই জন্য ভাবলাম যে কিছু কিছু প্রতিদিন কেচে দেব, তাহলে আমার কষ্টটা অনেকটাই কম হবে। আর এই দেখুন না এখানে কিছু কাঠকুটো আমি রোদ্দুরে দিয়েছিলাম। আসলে এই টিনের চালাতে কাঠকুটো দিলে না খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, তো ওখান থেকে আবার তুলে আনছি, কারণ এই ছাদের মধ্যেই তো আবার রান্না বান্না করবো সেই জন্য। সেই ছোটোবেলা থেকেই সিদ্ধ ভাত খেয়ে কিন্তু ওরা স্কুলে যায়। দুই ভাই সিদ্ধ ভাত খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আর সকালবেলা করে বেশি কিছু রান্না করি না। যেদিন রান্না করি সেদিন কিন্তু সিদ্ধ ভাত করি, হয় ডাল সিদ্ধ আলু সিদ্ধ এগুলো করি, না হলে আলু সিদ্ধ ডিম সিদ্ধ এটাই করি। তো ওরা না এটা খেয়ে যেতেই ভালোবাসে, সেই জন্য ভাবলাম যে মাটির হাঁড়িতে করেই আজকে রান্না করি। আর এই দেখুন ডালটাকে ধুয়ে নিচ্ছি, এটাকে দিয়ে দেবো ঘটের মধ্যে, তাহলে কিন্তু ভাতটা যতক্ষণে হবে ডালটাও কিন্তু ততক্ষণে ভালোভাবে হয়ে যাবে।
এই বৃষ্টির সময় উনান ধরাতে প্রচণ্ড কষ্ট হয়, সেই জন্য তো আমি জানেন কেরোসিন তেল দিয়েই উনানটা ধরাই। এক ছিপি কেরোসিন তেল দিয়ে না বেশ ভালোভাবে কিন্তু উনানটা ধরানো যায়। আর জানেন তো একদম আর নেভে না, একদম খুব ভালোভাবেই ধরে যায়। তো এই যে দেখুন এক ছিপি কেরোসিন তেল দিয়ে দিলাম, আর তারপরে একটা দেশলাই কাঠি জ্বালিয়ে আর উনানটাকে জ্বালিয়ে দিলাম। আর অল্প কাঠ দিলেই কিন্তু একদম দাউ দাউ করে জ্বলে, যেহেতু উনানটা ছোট কিন্তু ভালো জ্বলে জানেন তো। তো যাই হোক, এই যে ভাতটাকে বসিয়ে দিলাম। আর আজকে সৌভিক তো কলেজে চলে যাবে, সৌম্য তো বাড়িতেই থাকবে। স্কুলে থাকলে না খুব ভালো হয়, কারণ স্কুলে গেলে ও পড়াশোনার মধ্যে থাকে, কিন্তু বাড়িতে থাকলে কি হয় জানেন, ওই কম্পিউটার নিয়ে বসে থাকবে, না হলে ফোন নিয়ে বসে থাকবে, ভারী মুশকিল ব্যাপার জানেন তো। তো সেই জন্য আমি ওকে একটু ছাদে ডাকলাম, বললাম যে একটু ক্যামেরাটা ধরে দে আর দেখ গাছে কত ফুল ফুটেছে, তারপর কত পাখি আসে। আমি যে ওই সকালবেলা করে খাবার দিই না, কত পাখি আসে, তো সেটাই দেখতে ডাকলাম। তো ও এসে ওই যে একটু বসলো, তারপর আবার চলে গেল। তো ভেন্ডিগুলোকে ধুয়ে আমি ওই যে হাঁড়ির মুখে রাখলাম। আর এদিকে আমি কয়েকটা আলু এনেছি, ছাড়াবো না আজকের, একদম খোলা শুদ্ধই ভাতের মধ্যে দিয়ে দেব। তবে একটু পেছন দিকটা আর একটু সামনের দিকটা একটু চেঁচে দিলাম আর একটু চেলা করে দিচ্ছি যাতে সহজেই সিদ্ধ হয়ে যায়। আসলে এই ভাতটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য এরকমভাবে একটু যদি না চেলা করে দিই তাহলে আলুটা ভালোভাবে সেদ্ধ হবে না। ভাতটা ফুটে উঠেছে, তো এখন আর তেমন একটা জাল দিতে হবে না, কারণ এই ভাতটা ফুটে উঠলে না তেমনভাবে না জাল দিলেও চলে। ওই যে যেটুকু আগুন আছে ওই আগুনেই কিন্তু ভাতটা হয়ে যায়। তো সেই জন্য আমি দেখুন একটু ফুলগুলো তুলে নিয়েছি। ওই যে ছাদের মধ্যে একটা জায়গাতে জল জমিয়ে রেখেছিলাম, সেই জলে একটু পা হাত পা ধুয়ে তারপর ফুলগুলো তুলে নিলাম ভোগ জল দেওয়ার জন্য। তাড়াতাড়ি আলু সেদ্ধটা মেখে নিয়েছি, ভেন্ডি সেদ্ধটা মেখে নিয়েছি আর একটা টমেটো কেটে নিয়েছি। সাথে সাথে দেখুন ডালটা কিন্তু আমি সাঁতলে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে একটু এডিটিংয়ের কাজগুলো করছিলাম। আর এখন বাজে বিকাল চারটে। তো এখন আমি চলে এসেছি ছাদে। আর দেখুন উনুনটা তো গরম অবস্থাতে সরানো যায় না, সেই জন্য এখন একটু ঠান্ডা হয়ে গেছিলো, তো উনানটাকে আবার যেখানে ছিল সেখানে রেখে দিয়েছি। আর এখন একটা বাতাবি লেবু আর দুটো পেয়ারা নিয়ে চলে এসেছি ছাদে। আমার না ভীষণ ভালো লাগে পেয়ারা মাখা খেতে আর বাতাবি লেবু মাখা খেতে।
সেই জন্য ভাবলাম যে ছাদে যাই, গিয়ে একটু ভালোভাবে এগুলো মাখি। আর জানেন তো, এই বাতাবি লেবুটা নিয়েছিল পাঁচ টাকা পিস। বাজারে দেখছি এখন বাতাবি লেবু প্রচুর পরিমাণে উঠেছে, তো দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা এরকমভাবেই নিয়েছে। আর আমি একটু বেলার দিকে গিয়েছিলাম আগের দিন, সেই জন্য এই যে দেখুন একটু দাম কম পেয়েছি। তো আমি না চার চারটে বাতাবি লেবু নিয়ে এসেছি। সকালে একটা আপনাদের দাদা খেয়ে গেছে, আর এখন এই যে মাখা করছি। একটু বিট লবণ আর একটু জিরের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এই দুটোর মধ্যে যে কোনো একটা। আর যদি পারেন একটু কিন্তু ওই গোলমরিচের গুঁড়ো দেবেন, তাহলে দেখবেন পেয়ারা মাখা বলুন আর যে কোনো মাখা খুব ভালো লাগে। তবে আমার কাছে তেমন কিছুই নেই, শুধুমাত্র দুটো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আর একটু লবণ। তো এটা দিয়েই কিন্তু এখন পেয়ারা মাখাটা করব। আর জানেন তো আজকের আমার উনানটা ভেঙে গেছে, কারণ ওই যে উপরে প্লাস্টিক টাঙানো ছিল, এত ঝড় হচ্ছিল যে প্লাস্টিকটা লোহা শুদ্ধ খুলে পড়ে গেছে উনানের উপর। আর দেখুন কতটা উনুন ভেঙে গেছে। তো এই উনুনটা আবার সারতে হবে। এত কষ্ট করে করে এই উনুনটা দেখুন বানিয়েছি, আর যদি এরকমভাবে ভেঙে যায় ভালো লাগে বলুন? তো সেই জন্য দেখুন একটু জোড়া তাপ্পি দিয়ে রাখার চেষ্টা করছি। জানি না এটা আবার পরে ভেঙে যাবে কি না, তবে চেষ্টা করছি আর কি একটু জোড়া তাপ্পি দিয়ে উনানটাকে সারানোর। তো এই যে দেখুন কয়েক খণ্ড হয়ে ভেঙে গেছে, আর আমি একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপর ওটাকে আবার যেমন ছিল তেমনভাবে বসালাম, আর তার উপর থেকে আবার কাদা মাটি দিয়ে লাগিয়ে দিয়েছি। দেখুন তো ঠিক হয়েছে কি না। অনেকটাই কিন্তু সন্ধে হয়ে গেছে জানেন বন্ধুরা। তো এখন আমি নিচে গিয়ে সন্ধে ভোগ ধরাবো। তো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।